একজন নর্মাল কাস্টমার এক গজ সাদা হোয়াইট নেট অর্ডার করেছেন আর 2 গজ মিষ্টি কালারের নেট। আসসালামু আলাইকুম, গজ কাপড় লেস কালেকশনের আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমাদের পেজে যারা অর্ডার করেন অনেকেই কিন্তু 2 থেকে 3 গজ অর্ডার করেন, অনেকে বাল্ক কোয়ান্টিটি হোলসেল অর্ডার করেন। সো কোনো অর্ডারই আমাদের কাছে ছোট নয় বা কোনো অর্ডার আমাদের কাছে বড় নয়। যারা যারা আমাদের পেজে অর্ডার প্লেস করেন, হোলসেলে করেন বা রিটেলে করেন, খুচরো অর্ডার করেন, সবাই কিন্তু আমাদের কাছে সমান গুরুত্বপূর্ণ কাস্টমার। সো দেখতে পাচ্ছেন এখানে একটা ডেলিভারি যাচ্ছে, একজন নর্মাল কাস্টমার এক গজ সাদা হোয়াইট নেট অর্ডার করেছেন আর 2 গজ মিষ্টি কালারের নেট। আমরা সবসময় প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক সেল করে থাকি। সো অনেকে আমাদের পেজে রিপিট কাস্টমারও আছেন, অনেকে টেস্ট পারপাস অর্ডার করেন যে টেস্ট করে দেখি তারা কেমন প্রোডাক্ট দেয়, তারাও কিন্তু আমাদের পেজে অর্ডার করছে। এখানে 3 গজ লেস আছে। সো খুচরো আইটেমগুলো কিন্তু প্রাইসটা একটু বেশি হবে হোলসেলের থেকে। হোলসেলে যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারাও আমাদের পেজে কিন্তু অর্ডার প্লেস করতে পারেন। প্রোডাক্টটা ডেলিভারি যাচ্ছে, খুবই শর্ট একটা ভিডিও আপলোড দিলাম। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম ছোট ভিডিও আসবে, বড় ভিডিও আসবে। যেহেতু এটা লং করার কোনো ওয়ে নাই, আমি আর লং করছি না। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুকে লাইক অ্যান্ড ফলো দিয়ে পাশে থাকবেন। অর্ডার করতে হলে স্ক্রিনশট ইনবক্স করতে হবে। অর্ডার করার নিয়ম আমি আবারও বলে দিচ্ছি, 1000 টাকার নিচে অর্ডার করতে অবশ্যই আপনাকে 300 টাকা, আর 1000 টাকার উপরে অর্ডার করলে 40% অ্যাডভান্স করতে হবে। বিস্তারিত জানতে ইনবক্স করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।